নাগরাজ!
বাবা!
বহুদিনের আশা রে, ধন সম্পত্তি পামু এবার। আমার আশেপাশে ঘুরঘুর করতেছে রে নাগিন। এই চল।
উস্তাদ, প্রতিদিন তো খালি খালি কইতে নাগিন ধরবেন নাগিন ধরবেন নাগিন ধরবেন, আজ পর্যন্ত তো একটা দূরা সাপও ধরতে পারেন নাই।
হেই, প্রতিদিন একই কথা কস, ফালতু কথা কস। হাই, আজকে পামু, চল।
উস্তাদ সত্যি পাইবেন?
হ্যাঁ।
শোনো, আমরা অনেকদিন পরে নাগমহল ছেড়ে বাইরে আসলাম, আমার কিন্তু ভয় হইতেছে। চলো আমরা আবার নাগমহলে ফিরে যাই।
আরে না, দেখো মেয়েটা বায়না ধরেছে জঙ্গল দেখবে, তাই মেয়েটাকে জঙ্গল দেখার জন্য নিয়ে আসলাম। এত তাড়াতাড়ি চলে যাব? আর একটু সময় থাকি।
বাবা দেখো না চারপাশে পরিবেশ সুন্দর, আমার ঘুরতে ইচ্ছে করছে, কত সুন্দর জঙ্গল। আমার
হ্যাঁ, তোমাকে অন্য এক সময় না ঘোরাঘুরি করব। আশেপাশে সাপুড়ে আছে, আমরা এখান থেকে যত তাড়াতাড়ি চলে যাব তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল। মেয়েটাকে বোঝাও, সময় আছে, চলো যাই।
আরে তুমি চুপ থাকো তো, মেয়েটাকে কি বুঝাবো? আমারও খুব ভালো লেগেছে এই জঙ্গলটা, কি সুন্দর, কি সুন্দর জঙ্গল, খুব ভালো লাগতেছে। আমার মন চাচ্ছে আমি এখানে সারা জীবন থেকে যাই।
এই খারাপ, এই নাগ নাগিন এখানে আসিল, এখানে আসিল, এখানে আসিল রে। রাখ, এই খারা, লাফাইস না, লাফাইস না, খারা। এই এখানে আসিল, এখানে আসিল নাগ নাগিন, আয় এখানে আসিল। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, এদিকে এসে, এদিকে এসে, এদিক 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 এদিকে এসে, আয়, এদিক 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 গেছে, এদিক গেছে, আয় আয়, হ্যাঁ হ্যাঁ
উস্তাদ উস্তাদ দাঁড়ান, সারা জীবন তো পাশে পাশে খালি দৌড়াইতাছি দৌড়াইতাছি দৌড়াইতাছি, আজ পর্যন্ত তো একটা নাগিনও পাইলাম না। যদি নাগিন একটা পান উস্তাদ, ধন সম্পদ পান, আমার একটু দিয়ে উস্তাদ।
হ্যাঁ। আরে রাখ, আগে ধইরা লই, তারপরে ধন সম্পদ। আয় আয়
মামনি, আমরা মনে হয় খুব বিপদে পড়ে গেছি। আমাদের পিছনে তো সাপুরিয়ারা আমাদেরকে ধাওয়া করতেছে।
মামুনি, আমার খুব ভয় করতেছে, এখন কি হবে? বাবাকে ডাক দাও।
আয়, এই দাঁড়া, পাইছি <laughs> পাইছি তো করে, আইসকে তো করে পাইছি। হ্যাঁ, এই রাখ, আমি বিন বাজাই, তুই যা ধরিস। হ্যাঁ হ্যাঁ, কাবু হইছে, কাবু হইছে, দুর্বল হইছে, আমি আর একটু বাজাই, তারপরে ধরে ফেলাইছি।
এইবার যাবি কই? যা বাজা বাজা।
নাগরাজ,
বাবা,
নাগরাজ,
বাবা,
নাগরাজ,
বাবা,
নিশ্চয় আমার নাগিন আর আমার সন্তান বিপদে পড়ছে, ওই বদমায়েশ সাপুরের হাতে পড়ছে। না না না, এইভাবে আমার থাকলে চলবো না, ওদেরকে যেভাবে হোক বাঁচাতেই হইব, বাঁচাতেই হইব। আমি এক্ষুনি যাবো।
নাগরাজ, কোথায় তুমি?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই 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 যে এই ওই ওই ওই
নাগরাজ,
ওই ওই খাড়া, ওই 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 খাড়া, ওই খাড়া, ওই খাড়া।
নাগরাজ, নাগরাজ, বাবা, নাগরাজ কোথায় তুমি?
বাবা, বাবা,
নাগরাজ, নাগরাজ কোথায় তুমি?
বাবা।
আমাদেরকে রক্ষা করো।
আর ডাইকা লাভ হইব না, তোরা এখন আমার মন্ত্রে বন্দি। এই ধরো করে।
উস্তাদ এই যে ধরছি উস্তাদ।
কইছি না আমার হাত থেকে বাঁচতে পারবি না তোরা। আয়, এখন আমি অনেক ধন সম্পত্তির মালিক হয়ে যাব, অনেক ধন সম্পত্তি তোকে দিব, তোরা দেবো। চল।
নাগিন, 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 নাগিন,
তোদের বলেছি না আমার হাত থেকে তোরা বাঁচতে পারবি না। এখন তোরা আমার মন্ত্রের জালে বন্দি। এখনো সময় আছে, বল তোদের নাগমণি কোথায়? যদি নাগমণি দেস তাহলে তোরা বাঁচতে পারবি, না হলে তোরা কেউ বাঁচতে পারবি না, মরতে হবে তোদের। বল নাগমণি কোথায়?
শোন সাপুরে, আমাদের নাগমণি কিছুতেই তোকে দেব না। তুই তোর মৃত্যু নিজেই ডেকে আনছিস।
তোরা আমার কিছুই করতে পারবি না, নিজেদের কথা ভাব।
কিছুই করতে পারবো না, একটা বার মানব হওয়ার সুযোগ করে দে, তারপরে দেখ তোদের কি করি।
হ্যাঁ দিলাম দিলাম, আয় আয়। হ্যাঁ কি করবি কর, তোরা আমার কিছুই করতে পারবি না। এই নে, হ্যাঁ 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 হ্যাঁ, তোরা আমার মায়া জালে বন্দি, আমার মন্ত্রের জালে বন্দি, আর কখনোই তোরা বাঁচতে পারবি না।
সাপুরে, তুই তোর ভালো চাইলে আমাদের মুক্ত করে দে। দেখ আমাদের নাগ কিন্তু ঠিকই আসবে, আমাদের মুক্ত করার জন্য কিন্তু ও ঠিকই আসবে। আমি কিন্তু গন্ধ পাচ্ছি, আমার নাকে গন্ধ আসতেছে, আমার নাগ ঠিকই আমাদের কাছে আসতেছে, আসতেছে। তুই তৈরি থাক, তৈরি থাক। সাপরে আমাদেরকে মুক্ত করে দে। দেখ আমাদের নাগরাজ যদি আসে তাহলে তুই শেষ হয়ে যাবি। আমি আমি আমার নাকে গন্ধ পাচ্ছি আমার নাগরাজের। আমার নাগরাজ আসতেছে, আমাদেরকে বাঁচাতে আসতেছে। তুই আমাদেরকে মুক্ত করে দে বলছি।
আমাদেরকে বাঁচানোর জন্য আমার বাবা নিশ্চয়ই আসবে।
আসতে দে।
নাগিন, আমি চলে আসছি, এখন আর তোমাদের কোনো ভয় নেই।
বাবা তুমি আসছো?
হ্যাঁ,
নাগরাজ,
ওই সাপুরিয়ার সাপুরিয়ার আমাদের সবলে ওর মৃত্যু হবে। এই নির্বোধ সাপুরিয়া, তুই অনেক মস্ত বড় ভুল করেছিস আমার নাগিনকে তুলে নিয়ে এসে, আমার সন্তানকে তুলে নিয়ে এসে। তুই মনে করেছিস তুই পৃথিবীর সবচাইতে বড় সাপুরিয়া? না, তুই তোর মৃত্যু নিজে ডেকে এনেছিস, ভুল করেছিস, ভুল। এখন এখন আমার ছোবলে তোর মৃত্যু হবে, মৃত্যু।
<laughs> আরে তুই তোর নিজের চিন্তা কর, তুই তোর সন্তান আর তোর স্ত্রীকে বাঁচা, আর নয়তো আমাকে নাগমণি দিয়ে যা।
এই নির্বোধ সাপুড়িয়ে, তুই আমার নাগিনকে, আমার সন্তানকে তোর মন্ত্র জালে আটকাইছিস, কিন্তু তোর এই মন্ত্র জাল থেকে আমি আমার নাগিন, আমার সন্তানকে ঠিকই উদ্ধার করে নিয়ে যাব। এই দেখ, তোর মন্ত্র জালের ভিতর দিয়ে আমি আমার নাগিনকে, আমার সন্তানকে ঠিকই ধরে নিলাম। এইবার এইবার তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ।
না, পারবি না।
আমি তোমাদেরকে আগেই বলেছিলাম, নাগমহল থেকে তোমরা বের হয়েও না। তোমরা ঘোরাঘুরির জন্য কত বড় বিপদে পড়ছিলে একবার ভেবে দেখছো? হ্যাঁ, চলো আমার সাথে।
নাগরাজ, নাগরাজ, আমাকে ক্ষমা করে দাও। তোমার কথা না শুনে আমরা নাগমহল থেকে ঘোরার জন্য বের হয়েছি, তার জন্যই আমাদের এত বড় বিপদ হয়েছে। এবারের মতো ক্ষমা করে দাও, আর কখনো এরকম ভুল হবে না।
বাবা, মাকে ক্ষমা করে দাও, আমাকেও ক্ষমা করে দাও। আসলে বের হওয়ার ইচ্ছাটাই তো ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এবার আমরা আমাদের নাগমহলে ফিরে যাই, চলো।
চলো।